আপনাকে কোনো কাজ কাম নাই সারা কোন থেকে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে থাকেন এগুলো তো ভালো ছেলের লক্ষণ না বিয়ে করতে হবে না আপনাকে বউ পালতে হবে না তুমি এটা কি ঝড়ের গতিতে সব কিছু বলে গেল আমি তো মানে চিনি নাই মেয়েটা কে চিনিস না মানে এই সারা এলাকার লোকজন জানে এই মেয়েটা তোরে পছন্দ করে আর তুই বলছিস যে চিনি না আচ্ছা এভাবে আর কতদিন ডুবে ডুবে জল খাবি বলতো আর একটু সময় দে আমাকে তোর এইভাবে সময় নিতে নিতে দেখবি তোর জায়গা অন্যজন নিয়ে গেছে তার থেকে সময় থাকতে থাকতে এখনই মনের কথাটা বলে দে আমি তোমার মনের মানুষকে প্রতিদিন আমার মনের কথা বলি কে আপু তোকে আজকালকে একটু অন্যরকম লাগতেছে তুই আবার নতুন প্রেমটা করলি নাকি তুই না অনেক পেকে গেছিস যা পড়তে যা শোন আজকে কিন্তু তোকে চিঠিটা দিতেই হবে কোনোভাবেই ভাবেই মিস করা যাবে আমি কইছিলাম না মেডা কিন্তু আজকে আইছিল কিছু একটা বলার জন্য আরে কি বলবে আমারে

আমি আপনাকে ফলো করি সেটা আপনি জানেন কি করে তার মানে আপনি আমার ফলো করেন তলা তো এত করে হচ্ছে আরে মানুষ মানুষকে দেখেনা রাস্তা বের হইলে ওই দেখা আর কি প্রেম টেম করেন নাকি প্রেম করি নাই কিন্তু প্রেমে পড়ছি আপনি কি কিছুই বুঝেন না না বুঝলে বুঝব কিভাবে আই ওটা আসেন তো আপনারা তো রাত করে ফেললেন মামা। আপনি না বললেন যেদিন লেখাপড়া নিয়ে ব্যস্ত এখন বিয়ে দিবেন না নিয়ে যেদিন কোথায় লেখাপড়া করে এটা কি আপনি জানেন এটা কেমন প্রশ্ন রাখি একটা ছেলের সাথে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় জেলিনের মা জেনিন কেনিয়া দিকে আসো আস্তে করে বাইরে যাওয়া নিশে কলেজের নাম করে কোথায় যায় কোনো খোঁজখবর রাখো কি করছো একটা ছেলের সঙ্গে মেলামেশা করে বেড়ায় নিহ জিরিন কোথায়? আরে বেশ কয়েকদিন ধরে দেখতেছিনাও কই? আমিও তো বলতে পারতেছি না ওর কি হয়েছে ও তো ফোনও ব্যবহার করে না যে ওর একটা খোঁজ নিব। দেখো, নেহল তোমার বান্ধবীকে অনেক পছন্দ করে। আমার বান্ধবীও তো আপনার বন্ধুকে অনেক পছন্দ করে। কিন্তু সমস্যা তো আপনাদের। আপনারা কেউ কাউকে কিছুই বলেন না। সেদিন এত সুযোগ করে দেওয়ার পরও কেউ কাউকে কিছুই বলতে পারলেন না আপনারা। একটা মানুষ যদি তার মনের কথা না বলে কিভাবে বুঝবো আমার ভুল হইছে। আমি আমি মানে আমার ভুল হইছে। কিন্তু আমি আর ভুল করব না। আমি ওকে সরাসরি বিয়ের প্রস্তাব দিব তবে বলে আমার বোনকে ওর বাসায় পাঠাবো আর না হলে তুমি ওকে প্লিজ আমার সামনে একটু এনে দাও আমি প্রয়োজন ওকে নিয়ে পালিয়ে যাবো প্লিজ কালকে ওকে আমার সামনে আমার একটু ব্যবস্থা করো ওদের ভালোবাসাটা শুরু হওয়ার আগে যেন শেষটা হয়ে যায় কে এত জরুরি দরকার তুই জানিস না কি হয়েছে মেয়ার ভাই তো তোকে অনেক পছন্দ করে এখন আর পছন্দ করি কি হবে বাসা থেকে তো বাইরে হতে পারবো না এখন কি হবে মানে তোরা দুজন বাসায় কথা বলবি এখন বাসায় কথা বলার লাভ আছে রকি ভাই যে কাণ্ডটা করছে না দিবে আমার বাসা থেকে বাইরে হইতে না পারবো তার সাথে কথা বলতে আমার তো বাসার মধ্যে আটকায় রাখছে